Dear student, welcome to my channel The Bong Science. দেখো, আজকে আমরা সাঁতরার ভৌত বিজ্ঞান ও পরিবেশ এই বইটি থেকে পরিমাপ এই যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারের সকল যে অনুশীলনীর প্রশ্ন উত্তর আছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এই যে প্রথম যে এমসিকিউ যে প্রশ্নগুলো আছে সেগুলো প্রথমে আমরা সলভ করব। দেখো, একের দাগে যে প্রশ্নটা আছে, দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক হলো। দেখো, তোমরা সকলে জানো দৈর্ঘ্য পরিমাপের সবচেয়ে বড় একক হচ্ছে পারসেক। দুইটা দেখো, নিচের কোন জোড়টির মাত্রীয় সংকেত একই? দেখো, এখানে দ্রুতি ও বেগ আছে, তার অন্য অপশানগুলো আছে, কিন্তু আমরা জানি দ্রুতি আর বেগের মাত্রীয় সংকেত কিন্তু একই, তাহলে এর অপশানটা কী হবে? সঠিক হবে। তিনের দাগে দেখো, বলের মাত্রীয় সংকেত কি? দেখো, বলের মাত্রীয় সংকেত তোমরা জানো, বল সমান হচ্ছে ভর ইন্টু ত্বরণ। তাহলে এখানে ভর এম আর ত্বরণ L T to the minus two, তাহলে এখানে বি এর অপশানটা কী হবে? সঠিক হবে। চারের দাগের পরমাণু নিউক্লিয়াসের আকার কোন এককে পরিমাপ প্রকাশ করা হয়? নিউক্লিয়াসের আকার কিন্তু আমরা ফার্মি এককে পরিমাপ করি, ডি অপশানটা সঠিক হবে। পাঁচের দাগে দেখো, এক অ্যাস্ট্রোনমিক্যাল একক হলো পৃথিবী ও সূর্যের গড় দূরত্ব, এর অপশানটা সঠিক হবে। ছয় দেখো, রৈখিক স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত? রৈখিক স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক হচ্ছে এক মিলিমিটার অথবা জিরো পয়েন্ট ওয়ান সেন্টিমিটার। সাতেরটা, নিচের কোনটি ক্ষুদ্রতম একক? ন্যানোমিটার দেওয়া আছে, ফার্মি দেওয়া আছে, অ্যাংস্ট্রম আর সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে এদের মধ্যে কিন্তু ফার্মিটা সবচেয়ে ছোট, বিটা। একটা বস্তুর ভর দেওয়া আছে দু হাজার কেজি, আয়তন দেওয়া আছে দুই ঘনমিটার। বস্তুর ঘনত্ব, ঘনত্ব মানে ভর বাই আয়তন, তাহলে ভরকে যদি আয়তন দিয়ে ভাগ করি তাহলে দু হাজারকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? হাজার। তাহলে হাজার কেজি পার মিটার কিউব, এই অপশনটা সঠিক হবে। এবার দেখো নয়ের দাগে যে প্রশ্ন আছে, দেখো নিম্নলিখিত রাশিগুলোর মধ্যে কোনটা ভেক্টর রাশি? দৈর্ঘ্য, ভর, ওজন, আয়তন। তাহলে এখানে কি হবে? ওজন হবে। দশেরটা, মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত একটা রাশি। দেখো, মাত্রাবিহীন কিন্তু এককযুক্ত রাশি হলো ঘনকোণ। এগারোটা, দেয়াল ঘড়ির পেন্ডুলামের একটা পূর্ণ দোলনের জন্য কত সময় লাগে? উত্তর হচ্ছে দুই সেকেন্ড। বারোটা হচ্ছে এক অ্যাংস্ট্রম সমান কত মিটার? এক অ্যাংস্ট্রম সমান হচ্ছে ten to the power minus ten. তেরোটা, এক গড় সৌরদিনের মান কত সেকেন্ড? উত্তর হচ্ছে ছিয়াশি হাজার চারশো। চোদ্দোটা, এক আলোকবর্ষ সমান কত কিলোমিটার? বি অপশানটা সঠিক হবে, nine point four six into ten to twelve. পনেরোটা দেখো, নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি মৌলিক একক? উত্তর হচ্ছে আলোকবর্ষ। ষোলোটা দেখে নাও, নিচের কোনটি একটা লব্ধ একক? দেখো এগুলো এগুলো সবই মৌলিক একক, ঘনত্বটা কিন্তু লব্ধ একক। এবার দেখো দুইয়ের দাগে কী আছে দেখে নেবো। শূন্যস্থান পূরণ, আলোকবর্ষ ড্যাশ ভৌত রাশির একক। দেখো আলোকবর্ষ দৈর্ঘ্যের একক, তাহলে উত্তর কী হবে? দৈর্ঘ্য। এককটা কী হবে? দৈর্ঘ্য। দুইটা দেখো, একটি এককবিহীন ভৌত রাশি, এককবিহীন ভৌত রাশি অনেকগুলো আছে, তার মধ্যে একটা উত্তর হচ্ছে পারমাণবিক ভর, উত্তর হলো পারমাণবিক ভর।
তিনেরটা দেখো, এক লিটার সমান ড্যাশ ঘন সেমি। এক লিটার মানে এক এক হাজার ঘন সেন্টিমিটার। উত্তরটা দেখে নাও একটু। চারের দিকে দেখো, মেট্রিক পদ্ধতিতে কোনো একক তার ঠিক পরে ছোট এককের ড্যাশ গুণ। উত্তর হচ্ছে দশ গুণ। সত্য মিথ্যা, চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব সর্বোচ্চ হয়, এটা কি হবে? সত্য হবে। এবার দেখো এক কথায় উত্তর, কোন ভৌত রাশির একক মিটার পার সেকেন্ড স্কোয়ার? উত্তরটা দেখো নাও, উত্তরটা হলো ত্বরণ অথবা মন্দন, যে কোনো একটা লিখতে পারো। দুইটা দেখো, বেগ, ত্বরণ, ভর দুটির মধ্যে কোনগুলো ভেক্টর রাশি ও কোনগুলো স্কেলার রাশি? দেখো স্কেলার রাশি কোনগুলো? ভর আর দ্রুতি স্কেলার রাশি, আর বেগ আর ত্বরণ এটা হচ্ছে ভেক্টর রাশি। পরে কোশ্চেন, বস্তুর ভার কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? বস্তুর ভার পরিমাপ করা যন্ত্র হচ্ছে স্প্রিং তুলা যন্ত্র। স্প্রিং তুলা যন্ত্র ভার পরিমাপ করা যন্ত্র। পরের প্রশ্ন, ভর, ভার, বেগ, ত্বরণ এদের একক মৌলিক না লব্ধ? দেখো ভর হচ্ছে মৌলিক, ভার, বেগ, ত্বরণ এরা কিন্তু লব্ধ। পাঁচটা দেখো, সিজিএস একক লেখো, ভরবেগ, চাপ, দৈর্ঘ্য, বল, সবগুলোর সিজিএস একক লিখতে বলা হয়েছে। ভরবেগ গ্রাম সেমি পার সেকেন্ড, চাপের একক ডাইন পার সেমি স্কোয়ার, দৈর্ঘ্য সেন্টিমিটার, বল হচ্ছে ডাইন। ছয় দেখো, M L T to the power minus one কোন রাশির মাত্রা? কোন রাশির মাত্রা সংকেত দেখো, ভরবেগ। সাতের দাগে কোণের মাত্রা লেখো। দেখো কোণের মাত্রা কি হবে? M L to the power zero T to the power zero. আটেরটা ঘনকোণের একক লেখো। ঘনকোণের একক হচ্ছে স্টেরেডিয়ান, তোমরা সকলে জানো স্টেরেডিয়ান। বস্তুর ওজন মাপার একক কি? দেখো বস্তুর ওজন মাপার দুটো একক আছে, যে কোনো একটা লিখলে হবে, kilogram metre per second square অথবা নিউটন, যে কোনো একটা লিখলে হবে। পদার্থের পরিমাণ মাপার একক কি? পদার্থের পরিমাণ মাপার একক হচ্ছে মোল। এগারোটা দেখো, কম্পাঙ্ক পরিমাপের একক কি? দেখো কম্পাঙ্ক পরিমাপের একক হচ্ছে হার্টজ। পরেরটা দেখো, অ্যাস্ট্রোনমিক্যাল একক দ্বারা কি পরিমাপ করা হয়? অ্যাস্ট্রোনমিক্যাল একক দ্বারা আমরা পৃথিবী ও সূর্যের গড় দূরত্ব পরিমাপ করি। পরেরটা দেওয়া আছে দেখো, দূরত্ব পরিমাপের সবচেয়ে বড় একক, দেখো দূরত্ব পরিমাপের সবচেয়ে বড় একক হচ্ছে পারসেক। এবার দেখো স্তম্ভ মেলাতে হবে, স্তম্ভ মেলাতে হবে। দেখো এটা ক্ষমতা, আপেক্ষিক গুরুত্ব, আয়তন, পারসেক দেওয়া আছে, আর এই ডান স্তম্ভ দেওয়া আছে, একবার দেখে নাও, মিলিয়ে নাও। ক্ষমতা হবে M L square T two zero minus three তিনেরটা। আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব কিন্তু মাত্রাহীন ভৌত রাশি। আয়তন এর মাত্রিক সংখ্যা হচ্ছে M zero L cube T T zero. আর পারসেক, পারসেকের মান হচ্ছে থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। দেখো আমরা এক নম্বরে যে প্রশ্ন উত্তরগুলো সমাধান করে দিলাম, পরবর্তী যে প্রশ্ন দুই আর তিন এগুলো কিন্তু আমরা পরের ভিডিও ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।